প্রকাশিত হল এবছরের উচ্চ মাধ্যমিকের ফল উচ্চমাধ্যমিকের রাজ্যে প্রথম আলিপুরদুয়ারের অভিক দাস সে আলিপুরদুয়ার ম্যাক উইলিয়াম স্কুলের ছাত্র তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই পরীক্ষা শেষের উনসত্তর দিনের মাথায় এবার ফল প্রকাশ করল শিক্ষা সাংসদ চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারি শুরু হয় উচ্চ মাধ্যমিক শেষ হয়েছিল উনত্রিশে ফেব্রুয়ারি এবছরের উচ্চ মাধ্যমিকে মোট পরীক্ষার্থী সাত লক্ষ পঁচপান্ন হাজারের বেশি

কত ঘন্টা পড়তে কতজন গৃহ শিক্ষক ছিল নিয়মিত মানে নিয়মিত আমি পড়াশোনা করতাম নির্দিষ্ট একদম সময়ে বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি কিন্তু যখনই মন তাই প্রায় সারা দিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল তো মোটামুটি দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত আর গৃহ শিক্ষক আমার ছটা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি ইংলিশ এবং বেঙ্গলি তো ছটা সাবজেক্টেরই একদম করে গৃহশিক্ষক ছিলেন তুমিও আবার কোন আসছে কি নিয়ে পড়বে আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সাইন্টিস্ট হতে চাই তুমি মাধ্যমিক স্থান পেয়েছিলে আমি মাধ্যমিকের রাজ্যে फोर्थ হয়েছিল তো এবার প্রথম হলে রাজ্যে কেমন লাগছে অবশ্যই খুব ভালো লাগছে হ্যাঁ আমাদের আশা ছিল যে প্রথম কাছে থাকবে তো একদম প্রথম হয়ে যাবে সেটা তো ভাবা যায় না কারণ এটা অনেক লাখের ব্যাপার থাকে তো ঠিক আছে হলো খুব ভালো লাগছে এরপরে কি নিয়ে পড়বে কি আশা করছেন ও গবেষণা লাইনে যাবে এবং গবেষণা করে ও ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায় জিনিয়াস স্টুডেন্ট অফ স্কুল তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম মাধ্যমিকের কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল কত হয়েছিল ওর স্থান হয়েছিল ফোর কিন্তু সেটা আরও একটু আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম সেটা সম্ভব হয়নি কিন্তু তার যে প্রতিভা সেটা প্রতিভাকে কখনও দাবি রাখা যায় না সেটা কিন্তু অভিজ্ঞ দাস হায়ার সেকেন্ডারি দু হাজার চব্বিশ সালে সেটা করিয়ে দেখালো ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার ও বিভিন্ন ধরনের যে কম্পিটিভ এক্সামগুলো হতো বা বিভিন্ন সংস্থার যে কুইজ কম্পিটিশান থেকে শুরু করে এসে কম্পিটিশন কম্পিটিশান বা ডিবেট এগুলোতে যে অংশগ্রহণ করতো তাতে কিন্তু সে প্রথম স্থান দখল করে নিত এবং তার জন্য আমরা কেমন আছে বলুন দুর্দান্ত অনুভূতি দারুণ অনুভূতি গর্বের অনুভূতি আলিপুরদুয়ার জেলা তথা স্কুল রাজ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম অভিক দাস ও সবসময় ভালো ছেলে মাধ্যমিকেও পড়তে হয়েছিল কোনো একটা দুটো সাবজেক্টের এক দুই নম্বরের জন্য হয়তো প্রথম এক দুয়ে থাকতে পারেনি এবার উচ্চ মাধ্যমিকে প্রথম এবং এর জন্য সত্যি স্কুলের শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষক ছাত্র গার্জিয়ান অভিভাবক ম্যানেজিং কমিটি আলিপুরদুয়ার বাসী জেলাবাসী শহরবাসী প্রত্যেকে দারুণ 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 খুশি সেলিব্রেট করবেন তো অবশ্যই আমাদের নিজেদের মতো করে ছাত্রকে নিয়ে অভিজ্ঞকে নিয়ে স্কুল কর্তৃপক্ষ পাড়া ওয়ার্ড জেলা সবাই সেলিব্রেট করবে এটাই আমার আশা স্যার আপনার নাম এবং পোর্টফোলিওটা আমার নাম সঞ্জিত ধর আমি মাইক্রিন স্কুলের পরিচালন সমিতির সভাপতি